হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমি কিন্তু ভালো আছি। তো আজ ভেবেছিলাম রান্না করতে করতেই তোমাদের সাথে একটু গল্প করব, আর কি রান্না করছি ওটা একটু শেয়ার করব। তো অনেকগুলোই রান্না, তো রান্না করতে করতে সময় হয়ে ওঠেনি, কেননা রান্না করতে করতে হয়তো ভুলে যাব, কোনোটা হয়তো নুন দেবো, কোনোটা হয়তো লঙ্কা দেবো না, এরকম একটা হবে। তার জন্যই রান্না করতে করতে আর সময় ওঠেনি, আর তোমাদেরকে দেখানোও হয়নি। তো রান্না করে সাজিয়ে নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এই রান্না করেছি আজকে, এই যে চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়েছে, আর এটা চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়েছে, এখানে ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু টক হয়েছে, আর এখানে কালকে যে কাঁকড়াগুলো নিয়ে আসা হয়েছিল, কালকে অমাবস্যা ছিল তার জন্য এই কাঁকড়াগুলো রান্না হয়নি, আজকে রান্না হয়েছে। এটা পাকা তেঁতুল দিয়ে টক হয়েছে, আর এখানে আছে কাঁটা মাছের ঝাল হয়েছে। তো বন্ধুরা, তোমরা সবাই তাহলে ঝটপট আমার বাড়ি চলে এসো, আমরা আজকে লাঞ্চটা একসাথেই করব। তো টাটা বন্ধুরা।